খেজুরিতে দুই bjp কর্মীর মৃত্যুতে cid তদন্তের নির্দেশ দিল হাইকোর্ট। আমার সঙ্গে অর্ণব রয়েছেন, অর্ণবের সঙ্গে একবার কথা বলবো। অর্ণব, cid কে দায়িত্ব দেওয়া হয়েছে, এক্ষেত্রে কি পর্যবেক্ষণ বিচারপতি?
দেখো, এই মামলা সবথেকে বড় যে জায়গাটা রয়েছে তা হলো একটা সাংবিধানিক আদালতের বিচারপতি তিনি বলছেন সিবিআই এ রাজ্যে তদন্তের নামে গ্যালারি শো করে, এবং যেখানে পরিবারের আইনজীবীদের বরাবরের এই মামলার দাবি ছিল যে এই তদন্তভার রাজ্যের কোনো সংস্থা নয়, সিবিআই এর হাতে তুলে দেওয়া হোক, অর্থাৎ কেন্দ্রীয় এজেন্সির হাতে তুলে দেওয়া হোক। সেক্ষেত্রে বিচারপতি বলেছিলেন সিবিআই কে দেওয়ার মতো এই মামলা নয় এবং সিবিআই তদন্তের নামে কিছু করে না, সিবিআই গ্যালারি শো করে। গতকাল তিনি এমনটা পর্যবেক্ষণ রেখেছিলেন এবং আজকে তিনি যা বলেছিলেন গতকাল, আজকে তা সেটাই রয়েছে এবং নির্দেশ তিনি দান করলেন কিছুক্ষণ আগে। তিনি বললেন এইটিকে cid অর্থাৎ অ্যাডিশনাল ডিরেক্টর জেনারেল cid কে তিনি নির্দেশ দিচ্ছেন হাইকোর্টের নজরদারিতে এই khejuri bjp কর্মীর মৃত্যুর ঘটনা, দুজনের মৃত্যুর ঘটনাতেই cid ক্রিমিনাল ইনভেস্টিগেশন ডিপার্টমেন্টের তদন্ত হবে এবং হাইকোর্টের নজরদারিতে তদন্ত হবে। একজন ডিআইজি পদমর্যাদার cid আধিকারিক এই তদন্তের দায়িত্ব থাকবেন এবং এই cid যে হোমিসাইড শাখা রয়েছে, অর্থাৎ যারা খুনের মামলার তদন্ত করে বা এই ধরনের তদন্ত করতে এক্সপার্ট, তাদেরকে এখানে রাখতে হবে এবং 25শে সেপ্টেম্বর তদন্তের অগ্রগতি সংক্রান্ত রিপোর্ট আদালতে পেশ করতে হবে। তবে এই ঘটনাতে
অর্ণব, এখান থেকে আমার একটা প্রশ্ন থাকবে তোমার কাছে। এই হাইকোর্টেই বহু কেস এমন এসেছে যে কেসগুলো হাইকোর্ট সিবিআই তদন্ত ভার নিক, সিবিআই তদন্ত করুক নির্দেশ দিয়েছে হাইকোর্ট, সেখানে এ যেন উলট পুরাণ, সিবিআই গ্যালারি শো করে হাইকোর্ট গতকালই বলছিল, এবং cid র হাতে দায়িত্ব তুলে দেওয়া হলো, সিবিআই নয় cid র হাতে তদন্তের দায়িত্ব তুলে দেওয়া হলো, কতটা গুরুত্বপূর্ণ?
একজন বিচারপতি সাংবিধানিক আদালতের কলকাতা হাইকোর্টে বিচারপতি তীর্থঙ্কর ঘোষ তিনি এই পর্যবেক্ষণ গতকাল রেখেছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সিবিআইয়ের জন্য এটা অবশ্যই একটা লজ্জাজনক চ্যাপ্টার বলা যায়। এবং সেই জায়গা থেকে তুমি যে প্রশ্নটা করলে, দেখো বিচারপতি হওয়ার আগে প্রত্যেকেই তারা আইনের পেশার সঙ্গে যুক্ত থাকেন, প্রত্যেকেই আইনজীবী, অর্থাৎ একজন বিচারপতি তিনিও একজন সবার আগে আইনজীবী। কাজেই আইনের পড়ুয়া হিসেবে বা আইনের পড়ুয়াদের জন্য বিচারপতির এই বার্তাটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। বিচারপতি হওয়ার আগে বিচারপতি তীর্থঙ্কর ঘোষ আইনজীবী হিসেবেও যথেষ্ট দক্ষ ছিলেন এবং তিনি একাধিক ক্রিমিনাল মামলার সঙ্গে যুক্ত ছিল। আমি সাম্প্রতিক আমার মনে পড়ছে পাহাড়ের একাধিক বিমল গুরুংদের মামলা একাধিক সময় তিনি আর্গুমেন্ট করেছেন এবং একাধিক মামলাতে তিনি ছিলেন। কাজেই এই সিবিআই নিয়ে তার একটা অভিজ্ঞতার ঝুলি রয়েছে এবং সাম্প্রতিক সময়ে রাজ্যের সিবিআই তদন্তের নামে কি করছে সেটাও মানুষের একেবারে অভিজ্ঞতা টাটকা হয়ে রয়েছে। এই সিবিআই তদন্তের নামে কিছু করে না, সিবিআই একটা গ্যালারি ফোর্স শুধু নয়, একটা গ্যালারি শো বলে তদন্তের নামে, সেটা অবশ্যই কেন্দ্রীয় এজেন্সির জন্য একটা সমালোচনা, একই সঙ্গে তাদের জন্য একটা বলা যায় তাদের শিক্ষার সুযোগও রয়েছে। কারণ হাইকোর্ট যখন এই ধরনের মনোভাব পোষণ করছে, তাদেরকে হয়তো সরাসরি না বললেও হাইকোর্ট এই বার্তাটাও দেওয়ার চেষ্টা করেছে ভরা এজলাসে মন্তব্য করার মধ্য দিয়ে যে সিবিআই তাদেরকে শুধরেনি, কারণ সিবিআই তাদের যা কনভিকশন রেট, অর্থাৎ একটা মামলা তদন্ত শেষে বিচার হবে, বিচারে একজন সাজা দোষী বা নির্দোষ যাই হোক না কেন হবে, সেই দোষী সাব্যস্ত হওয়া, বিচার সম্পূর্ণ হওয়ার যে কনভিকশন রেট হার, সেটাও কিন্তু সিবিআইয়ের জন্য খুবই খারাপ।
ঠিক,
ইডিরও তাই, সিবিআই এর ক্ষেত্রে দেখলে সিবিআই নিয়ে গ্যালারি সহ মন্তব্যের পর একদিকে সরাসরি এডিজি cid কে তদন্তের নির্দেশ দিয়ে দেওয়া এবং এই bjp কর্মী খুনে পরিবারের আইনজীবীরা গতকালই তাদের অখুশি ব্যক্ত করেছিলেন। এখন এই নির্দেশ চ্যালেঞ্জ করে তারা ডিভিশন বেঞ্চে যাবেন কিনা সেটা সময়ের সাপেক্ষ, হয়তো এই নির্দেশ হাতে পাওয়ার পরে এই বিষয়ে তারা আলোচনা আলাপ করবে এবং সম্ভবত ডিভিশন বেঞ্চে তারা যাওয়ার ব্যাপারেও চিন্তা ভাবনা করছে বলে আমরা সূত্র মারফত জানতে পারছি পরিবারের আইনজীবীরা।
ধন্যবাদ অর্ণব।